বারো বছর পর প্রয়াগরাজে বসেছে মহাকুম্ভ মেলা। গোটা বিশ্বের কাছেই তা বিরাট আকর্ষণের। মহাকুম্ভ মেলা হলো বিশ্বের বৃহত্তম ধর্মীয় সমাবেশ। সারা বিশ্বের সাধু, ঋষি এবং ভক্তদের আগমন ঘটে এই মেলায়। দূর দূরান্ত থেকে কাতারে কাতারে মানুষ জড়ো হন ত্রিবেণী সঙ্গমে ডুব দেওয়ার জন্য। বিশেষত নাগা সাধু তাদের অন্যান্য জীবনধারা, পোশাক এবং ভক্তির প্রকাশ লক্ষ্য করাও এই মেলায় আগত বহু মানুষের অন্যতম আকর্ষণ। সোমবার থেকে শুরু হয়ে গেল কুম্ভমেলা। পৌষ পূর্ণিমার প্রথম দিন পুণ্য স্নান করেন পুণ্যার্থীরা। পুণ্য স্নান করা পুণ্যার্থীর সংখ্যা ষাট লক্ষেরও বেশি পেরিয়েছে। বিশ্বের বৃহত্তম সমাবেশ হিসেবে পরিচিত বহু পুরনো কুম্ভমেলা প্রয়াগরাজে চল্লিশ কোটিরও বেশি পুণ্যার্থীকে নিয়ে আসবে বলেই আশা করা হচ্ছে, যা মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার সামগ্রিক জনসংখ্যার চেয়েও বেশি। পাঁচ বছর অন্তর ভারতের চার পুণ্যস্থানে হয় কুম্ভমেলা। এবারে প্রয়াগরাজে গঙ্গা, যমুনা ও সরস্বতীর সঙ্গম স্থলে চল্লিশ কোটি পুণ্যার্থীর জন্য গড়ে তোলা হয়েছে এক অস্থায়ী নগরী। পনেরো বর্গমাইল এলাকার সেই নগরীর আয়তন নিউ ইয়র্ক নগরের ম্যানহাটান বড় এলাকার দুই তৃতীয়াংশ। তেরোই জানুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে ভারতের হিন্দু পুণ্যার্থীদের সবচেয়ে বড় সমাবেশ। আশা করা হচ্ছে এই মেলা থেকে দেশের সবথেকে জনবহুল রাজ্য উত্তরপ্রদেশের আর্থিক পরিস্থিতি দারুণ একটা জায়গায় পৌঁছে যাবে। পঁয়তাল্লিশ দিনের মেগা ইভেন্টের জন্য সাত হাজার কোটি টাকা বিনিয়োগ করা হয়েছে। অনেকেরই মতে কুম্ভমেলার এই রোজগার দেশের জিডিপিতেও প্রভাব ফেলতে পারে। কুম্ভমেলার এই ভিড়কে বিশ্বের সর্বাধিক জমায়েত বলেন অনেকে। আর এই জমায়েত থেকে চলতি বছর উত্তরপ্রদেশ সরকার কত টাকা লাভ করতে পারে সেই অঙ্ক শুনে অনেকের মাথা ঘুরে যাচ্ছে। এবছর কুম্ভমেলায় আনুমানিক পঁয়তাল্লিশ কোটি মানুষের সমাগম হতে পারে বলেই জানা গিয়েছে। সেই পরিপ্রেক্ষিতেই হিসেব বলছে এই কুম্ভমেলা থেকে উত্তরপ্রদেশ প্রশাসনের লাভ হতে পারে অন্তত দু লক্ষ কোটি টাকা। এই সংখ্যাটা চার লক্ষ কোটিও হতে পারে বলে অনুমান। চার হাজার হেক্টর জমির ওপর আয়োজন করা হয়েছে এই কুম্ভমেলা। চলবে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত। পঁয়তাল্লিশ দিনের এই মেলার জন্য উত্তরপ্রদেশ সরকারের বাজেট সাত হাজার কোটি টাকা। লাভ হতে পারে দু থেকে চার লক্ষ কোটি। প্রশ্ন হচ্ছে কিভাবে? ধরা হয়েছে আনুমানিক চল্লিশ কোটি লোক যদি মেলায় আসেন তাহলে মাথাপিছু পাঁচ হাজার টাকা খরচ করে, তাহলেই দু লক্ষ কোটি টাকার মতো লাভ হবে, হিসেব তাই বলছে। আর মাথাপিছু দশ হাজার টাকা খরচ হলেই সেই লাভ বেড়ে দাঁড়াতে পারে চার লক্ষ কোটি টাকা। এই সংখ্যার নিরিখে বলা যায় কুম্ভমেলার পর দেশের জিডিপি প্রায় এক শতাংশ বাড়তে পারে। দু হাজার উনিশ সালে উত্তরপ্রদেশ সরকার অর্ধ কুম্ভমেলা আয়োজন করেছিল।
সোমবার উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ জানিয়েছেন, দু হাজার উনিশ সালে প্রয়াগরাজের অর্ধ কুম্ভ মেলা রাজ্যের অর্থনীতিতে এক দশমিক দুই লক্ষ কোটি টাকা রোজগার করিয়েছিল। সেবার চব্বিশ কোটি পুণ্যার্থী জমায়েত করেছিলেন। সম্প্রতি এক সংবাদ মাধ্যমকে তিনি বলেন, এবছর চল্লিশ কোটি ভক্ত আসতে পারেন বলেই আশা করা হচ্ছে। সেক্ষেত্রে মহাকুম্ভ আর্থিক বৃদ্ধিতে দু লক্ষ কোটি টাকা আনতে চলেছে। এই সংখ্যার নিরিখে বলা যায়, কুম্ভ মেলার পর দেশের জিডিপি প্রায় এক শতাংশ বাড়তে পারে। Bureau report, Samay Kolkata.